বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের এবং দেশের বাইরে, শহরে বা গ্রামে, চাষি, কুমার, জেলে, যে যেখান থেকে আপনি আমার এই ভিডিওটি দেখছেন এবং সর্বপ্রথম আপনি মহামূল্যবান সময়টুকু আমার এই ছোট্ট একটি কৃষকের ভিডিও দেখার জন্য আপনাকে আমার অন্তরস্থল থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি একজন কৃষক মানুষ। কৃষক মানুষ মানুষের কাছে, জাতির কাছে কী বা চাতে পারে, কী বা আশা করতে পারে, তারই মধ্যে থেকে ছোট্ট একটি আশা এবং ছোট্ট একটু প্রত্যাশা করছি। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আমি তাতে বিগত দিনে হয়তো আরও অন্য অন্য জিনিসের ভিডিও ভালোভাবে করতে পারি এবং উৎসাহ পাই, সেইটুকুর জন্য আপনি আমার পাশে থাকবেন, এইটুকু আশা রাখছি। আসল কথা হলো, ইউটিউব চ্যানেলে অনেক রকম মানুষ খুলেছে, অনেক রকম করে ব্যবসা বাণিজ্য করছে। আমি একজন ব্যবসার জন্য নয়, আমি বাণিজ্যের জন্য নয়, আমি লতিরাজ কচু বাড়ি এক চাষ করেছি। আপনারা সেটা সরজমিনে দেখতেই পাচ্ছেন। আমি জমিতে এখন পানি দিচ্ছি, হয়তো স্যালোর শব্দ, স্যালো মেশিনের শব্দ সাউন্ডও হয়তো বা আপনারা শুনতে পাচ্ছেন এবং জমিতে পানি আসছে এবং যাচ্ছে সেটাও হয়তো দেখতে পাচ্ছেন। আমি মেশিন জুড়ে দিয়ে পানি দিচ্ছি জমিতে, আর আমার জমিতে যে পরিমাণ লতি হয়েছে সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তার মধ্যেও কথায় বার্তায় ভুল ত্রুটি থাকলে সেগুলা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এইটুকু আশা রাখি। আপনারা হয়তো জানেন, কৃষকেরা অবশ্যই দু চারটা ভুল করে থাকে এবং বলে থাকে। কারণ হলো কৃষকরা তো শিক্ষিত নয়, মূর্খ মানুষ। তারা জমিতে কাজ করে, তাদের কথায় বাক্যে ভুল হতে পারে এবং হয়। তাই আমার ভিডিওতে যদি দু একটি কথার আপনি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অতি সামান্য একটি কৃষক, একটি লতিরাজ কচুর চাষি। অন্য অন্য চাষও আমার আছে, হয়তো আমার চ্যানেলে ঢুকলে দেখতে পাবেন। আমি বেশি কিছু আপনাকে বলতে পারি না, বলতে পারছিও না। আমি নিজে নিজে ভিডিও করি এবং একা একা সেটাই মানুষের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আজকে এই ভিডিওতে থেকে এইটুকুই, বেশি কিছু নয়। হয়তো পরের ভিডিওতে কথা হবে, আরও নতুন নতুন জিনিস দেখাতে পারবো, এইটুকু আশা রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।